আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে আপনাদের সাথে আলোচনা করব রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাত রোগ, যে শব্দটির সাথে আমরা সবাই কম বেশি অনেক পরিচিত। আসলে বাত রোগের অনেক ধরন রয়েছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে সুস্পষ্টভাবে জানতে পারবো বাত রোগ বা রিউমাটয়েড আর্থ্রাইটিস এটি আসলে মূলত কেমন রোগ এবং কি কি কারণে এই রোগ হতে পারে এবং এর বিস্তারিত সবকিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই বাত রোগ বা রিউমাটয়েড আর্থ্রাইটিস এই সম্পর্কে আপনার ধারণা, এই রোগ সম্পর্কে সেই ধারণাকে আরো পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে জেনে নিন রিউমাটয়েড আর্থ্রাইটিস সম্পর্কে। তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস সম্পর্কে বিস্তারিত জেনে আসি। তাহলে প্রথমে আমরা জানবো রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাত রোগ আসলে এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস হলো একটি প্রদাহজনিত দীর্ঘমেয়াদী রোগ, যেটি আমাদের জয়েন্টের সাইনোভিয়াল মেমব্রেনকে এফেক্ট করে এবং এই এফেক্টের ফলে আমাদের জয়েন্টের ভেতরে এক ধরনের ব্যথা বা প্রদাহের তৈরি হয়। এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা এই ধরনের ডিজিজ বা কন্ডিশনকে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলতে পারবো। তাহলে চলুন আমরা তিনটি বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে আমরা তখনই এটাকে রিউমাটয়েড আর্থ্রাইটিস হিসেবে ধরে নিতে পারি। প্রথম বৈশিষ্ট্য হলো সাধারণত দুই হাঁটু বা দুই হাত বা দুই পায়ে একই সাথে এর সংক্রমণ বা সিমটমস গুলো শুরু হয়। দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটি হলো হাতের কবজি, কনুই, হাতের ছোট ছোট জয়েন্ট গুলো, দুই হাঁটু বা অ্যাঙ্কেল জয়েন্ট, এই ধরনের ছোট ছোট জয়েন্ট গুলো এই রোগে বেশি আক্রান্ত হয়। তৃতীয়ত, ধীরে ধীরে জয়েন্টের আকারের এক ধরনের পরিবর্তন বা বিকৃতি তৈরি হতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ সমূহ আমরা আসলে স্বাভাবিকভাবে কি করে বুঝতে পারবো যে এই লক্ষণগুলো হলে একজন রোগী এই ধরনের রোগে আক্রান্ত হতে পারে। তাহলে আমরা চলুন বেশ কিছু লক্ষণ আমরা জেনে নেই, যে লক্ষণগুলো দেখা মাত্রই আমরা সরাসরি ডাক্তারের শরণাপন্ন হব। এর প্রথম যে লক্ষণটি সেটি হচ্ছে জয়েন্টের ব্যথা বা জয়েন্ট ফুলে যেতে পারে। দ্বিতীয় যে লক্ষণটি সেটা হচ্ছে মর্নিং স্টিফনেস। সকালে ঘুম থেকে ওঠার পরে ছোট ছোট জয়েন্ট গুলো তীব্র থেকে তীব্র ব্যথা থাকে এবং সময় যত বাড়তে থাকে, বিশেষ করে 30 থেকে 40 মিনিট পর আস্তে আস্তে এই ব্যথা ভাব কমতে থাকে। চতুর্থ যে লক্ষণটি সেটি হচ্ছে জয়েন্টের তাপমাত্রা একটু বেড়ে যাওয়া এবং স্পর্শ করার সাথে সাথে এক ধরনের ব্যথা অনুভূত হওয়া। 4 নাম্বার পয়েন্টটি হচ্ছে শারীরিক দুর্বলতা এবং এক ধরনের ক্লান্তি ভাবের তৈরি হতে পারে। 5 নাম্বার যে লক্ষণটি দেখতে পারেন সেটি হচ্ছে অনেকাংশেই শরীরের ওজন কমে যাওয়া। এবং লাস্ট যে লক্ষণটি সেটি হচ্ছে জয়েন্টের আকারের যে পরিবর্তন এবং সেই পরিবর্তনের সাথে সাথে জয়েন্টের এক ধরনের বিকৃতি তৈরি হতে পারে, যেটাকে আমরা বলতে পারি যে জয়েন্টের যে নর্মাল স্ট্রাকচার সেটি না থেকে আস্তে আস্তে এর একটা পরিবর্তন হয়ে অন্য ধরনের স্ট্রাকচার ফরমেশন করতে পারে। এই রোগের কারণ, আসলে এই রোগের এখন পর্যন্ত তেমন কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, বাট এটাকে আমরা যেটা মেডিকেলের ভাষায় বলে থাকি সেটা হচ্ছে অটো ইমিউনি ডিসঅর্ডার, এবং এই অটো ইমিউনি ডিসঅর্ডারের কারণেই মূলত এই রোগের সৃষ্টি বা প্রদাহের তৈরি হতে পারে। এছাড়াও জেনেটিক বা পরিবেশগত কিছু উপাদান রয়েছে, যেমন ধূমপানের কারণেও এই রোগের সৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি অধিকাংশ ক্ষেত্রেই এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে নারীদের আক্রান্ত হওয়ার প্রবণতা সব থেকে বেশি। এই রোগের ডায়াগনোসিসের জন্য আমরা কি করতে পারি? এই রোগের ডায়াগনোসিসের জন্য প্রথমে আমরা বেশ কিছু ব্লাড টেস্ট করিয়ে থাকি এবং এই ব্লাড টেস্টের ভিতরে যেটা রয়েছে আর সিবিসি টেস্ট বা RA test, CBC, anti CCP, CRP এবং ESR, এই টেস্টগুলোর মাধ্যমে, ব্লাড টেস্টগুলোর মাধ্যমে আমরা অনেক ক্ষেত্রেই এই রোগটি ডায়াগনোসিস করার চেষ্টা করে থাকি। এছাড়াও এক্স-রে বা MRI, যেখানে আমরা জয়েন্টের ক্ষয় রোধ বা কতটুকু ক্ষয় হয়েছে সেই জিনিসটা লক্ষ্য করে থাকি। এই জন্য আমরা রোগীদের অনেক ক্ষেত্রে এক্স-রে বা MRI দেখেও এটা আমরা ইন্ডিকেট করতে পারি। তৃতীয়ত ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে, যেমন আমরা যেটাকে বলি শারীরিক পরীক্ষা, এবং জয়েন্টের ফোলা ভাব থেকেও আমরা এই রোগ অনেক ক্ষেত্রেই নির্ণয় করার জন্য চেষ্টা করে থাকি। এখন আমরা কথা বলবো এই রোগের চিকিৎসা নিয়ে। আসলে এর কোনো পূর্ণাঙ্গ সুস্থ হওয়ার কোনো চিকিৎসা নেই, বাট এই রোগ আসলে সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য নয়, কিন্তু আপনি যদি সচেতন থাকেন তাহলে অবশ্যই এই রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। মেডিকেল চিকিৎসাতে আমরা মূলত NSAID গ্রুপের কিছু ড্রাগস দিয়ে থাকি, যেটা আসলে মূলত ব্যথা কমায়। এছাড়াও পাশাপাশি আমরা যেটা করে থাকি, ডিজিজ মডিফাইং ড্রাগ ব্যবহার করে থাকি, যেমন মেথোট্রেক্সেট, এটা আমরা অনেক ক্ষেত্রেই ব্যবহার করে থাকি। এছাড়াও আরো বেশ কিছু ওষুধ মেডিকেলি ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো অবশ্যই একজন বিশেষজ্ঞ রিউমাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। এখন আমরা আলোচনা করব এই রোগ বা এই ধরনের সমস্যায় যারা আক্রান্ত তাদের জন্য ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি। ফিজিওথেরাপিতে এই ধরনের রোগের কার্যকারিতা খুবই বেশি, কারণ ফিজিওথেরাপি একজন রোগীকে তার এই ধরনের জয়েন্টের ব্যথা এবং জয়েন্টের যে প্রদাহটা থাকে সেটি কমিয়ে নিয়ে আসতে সাহায্য করে, এবং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক তাকে প্রপার ভাবে এক্সামিনেশনের মাধ্যমে যখন তার চিকিৎসা পদ্ধতি শুরু করে, আস্তে আস্তে এই রোগের কারণে পরবর্তীতে যেন জয়েন্টের কোনো পরিবর্তন না ঘটিত হয়, সেক্ষেত্রে সম্পূর্ণরূপে একজন ফিজিওথেরাপি চিকিৎসক এক ধরনের ট্রিটমেন্ট প্ল্যান সেট করে থাকেন এবং সেখানে ম্যানুয়াল থেরাপির পাশাপাশি কিছু ব্যথা কমানোর জন্য কিছু ইলেকট্রোথেরাপি ব্যবহার করা হয়ে থাকে, যার মাধ্যমে এই ধরনের রোগের ক্ষেত্রে রোগীদের সম্পূর্ণ ব্যথা এবং পরবর্তীতে রোগীদের যে ডিফর্মিটি গ্রো করে সেটা থেকে রোগীদেরকে সম্পূর্ণরূপে প্রতিরোধ করা সম্ভব হয়। এছাড়াও আমরা যেটা বলি সব বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই ধরনের রোগীদের সচেতনতা বৃদ্ধি করা এবং লাইফস্টাইল মডিফিকেশন করা, কারণ এই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই রোগকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে রাখা সম্ভব। সেক্ষেত্রে নিয়মিত হালকা ব্যায়াম করা এবং পুষ্টিকর খাবার খাওয়া, বিশেষ করে ওমেগা-3 সমৃদ্ধ খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়া এবং স্ট্রেসকে নিয়ন্ত্রণ রাখা, তাহলেই এই রোগ প্রতিরোধ করা অনেক ক্ষেত্রেই একজন রোগীর পক্ষে সম্ভব হয়। পরিশেষে আমরা যেটা বলবো, রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে একটি জটিল ও দীর্ঘমেয়াদী রোগ। এই রোগকে নিয়ন্ত্রণ রাখতে হলে অবশ্যই সঠিক চিকিৎসা প্রয়োজন, পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে এই রোগকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি অনেকেরই কাজে আসবে। যাদের আসলে এই রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত সমস্যায় যে সমস্ত রোগীরা ভুগছেন, তারা অবশ্যই মেডিকেল চিকিৎসার পাশাপাশি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে সম্পূর্ণরূপে ফিজিওথেরাপি চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনার এই রোগ সম্পূর্ণভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব এবং সঠিক চিকিৎসাই পারে আপনার এই রোগকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখা। এবং আরো বলতে চাই, সেটা হচ্ছে যদি কারো এই রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে কোনো প্রশ্ন থাকে বা রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত সমস্যায় যে সমস্ত রোগী ভুগছেন, তারা যদি অবশ্যই সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা এবং পরামর্শ প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের নিচের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।